প্রচণ্ড খরা, প্রচণ্ড রোদ, তাপদাহ এই জায়গাগুলোতে সচরাচর থাকে। আমি বলছি নওগাঁর জেলার প্রত্যন্ত এলাকা পোরশা উপজেলা থেকে শেষ সীমান্তবর্তী এলাকা। এটা নওগাঁ জেলার শেষ সীমান্তবর্তী এলাকা। আমরা এই জায়গাগুলোতে বহুবার ভিডিও করেছি, বহুবার কথা বলেছি এবং প্রতিনিয়ত দেখাতেই থাকি। আজকে বিষয়টা নিয়ে একটু দেখবেন আমাদের এলাকাটা কেমন, কি বৈশিষ্ট্য আছে আমাদের এই মাটিগুলোতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা বিশাল বাগান, চতুর্দিকে বাগান, আর বাগানের মাঝখানে এই যে গমের চাষ ছিল। গমের চাষটা তোলার পর এখন বর্তমানে আবার আম গাছ লাগানো হয়েছে। এই যে আম গাছ আর বাগান গাছ, আমাদের এলাকায় প্রচণ্ড হারে আপনি পাবেন আমের গাছ এবং এই উঁচু জায়গাগুলোতে পাবেন হচ্ছে গম। আগে মূলত এগুলো চাষ ছিল গমেরই চাষ, প্রত্যেকটা এলাকাতেই আগে গমের চাষ ছিল। আর পুরোটা এলাকা ফাঁকা ছিল, একদম একদম আমের গাছ একটাও ছিল না, একদম পুরোটাই ফাঁকা, ধুধু মরুভূমির মতো। দুই এক জায়গায় শুধু থাকতো বড় বড় আমের গাছগুলো, জেলা অনেক বড় বড় সাইজ ছিল। এখন বর্তমানে নতুন সিস্টেম, নতুন গাছ, আমরুপালি, বারিফোর, ব্যানানা, সরি কী যেন আম, ব্যানানা ম্যাঙ্গো, এই যে এই জাতের আমগুলো আমাদের এলাকায় এসে খুব সুন্দরভাবে এখন আম চাষ হচ্ছে, লাভবান হচ্ছে কৃষক ভাইয়েরা। আমাদের কৃষক ভাইদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট। সেটা হচ্ছে এই মরুভূমিতে যে গম চাষ, সরিষা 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 চাষ হইতো এবং হচ্ছে কালাইয়ের চাষ হইতো, এই কালাইগুলো বাদ দিয়ে এখন বর্তমান এগুলার পাশাপাশি আমরুপালি, বারিফোর, ব্যানানা ম্যাঙ্গো, ভালো উন্নত জাতের আম এইদিকে উৎপাদন হচ্ছে। আমাদের এলাকার আমগুলো সুমিষ্ট এবং অনেক সুস্বাদু। যে এলাকাতে আপনি যাবেন, আমাদের পোরশা সাপাহারের আম যদি আপনি খেয়ে থাকেন তো আপনার মন জুড়িয়ে যাবে, প্রাণ ভরিয়ে যাবে। সে হচ্ছে এই এলাকার আমগুলো। এই দেখেন এই গাছগুলো নতুন নতুন গাছ লাগাইছে। গাছটা অত্যন্ত ছোট, একবারে নতুন গাছ, অথচ সেই গাছে এখনও বেশ কয়েকটা আম ধরে আছে। এভাবে শুধু এই যে গাছগুলো না, প্রত্যেকটা গাছই দেখবেন ছোট ছোট গাছ, অথচ অনেক আম ধরে গেছে। কারণ মাটির উর্বরতা ক্ষমতা খুব ভালো এবং এই দিককার আমের, এই মাটির আমগুলো অত্যন্ত মিষ্টিকর হয়ে থাকে, সুস্বাদু হয়ে থাকে। সাইডে আরও বাগান আছে, এগুলো বড় বাগান, এই অনেক গাছ, অনেক গাছগুলোর মধ্যে অনেক আম ধরে আছে। কিন্তু এগুলার চাইতে এই ছোটো গাছগুলোর বিষয়টা নিয়ে বলতেছি, এত ছোট ছোট গাছ অথচ আম ধরে গেছে।
আমাদের পোরশা উপজেলার সবচাইতে বিখ্যাত আম হচ্ছে আমরুফালি, বারিফোর, ন্যাংড়া, ব্যানানা ম্যাঙ্গো। আমাদের সঙ্গে থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আম লাগলে যোগাযোগ করবেন আমার এই নাম্বার থেকে। সবার ভালোবাসা দোয়া রইল। আসসালামু আলাইকুম।